চোদ্দ বছর বয়সী বিস্ময় বালক Vaibhav Suryavanshi ইতোমধ্যেই কাঁপন ধরিয়ে দিয়েছেন ক্রিকেট বিশ্বে। মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি হাঁকিয়ে ক্রিকেট বিশ্বকে নিজের জাত চিনিয়েছেন রাজস্থান রয়্যালসের এই ওপেনার। দারুণ এই অর্জনের পর নিজের মা বাবার আত্মত্যাগের কথাই স্মরণ করে তাদেরকে সব কৃতিত্ব দিয়েছেন সূর্যবংশী। ভারতের বিহারের সামাস্তিপুরের তাজপুর নামের এক গ্রামে জন্ম বৈভব সূর্যবংশীর। সামাস্তিপুরে খেলাধুলার সুযোগ কম থাকার কারণে প্রতিদিন প্রায় নব্বই কিলোমিটার দূরে পাটনাতে যেতে হতো সূর্যবংশীকে। সাথে থাকতেন তার বাবা সঞ্জীব সূর্যবংশী। ক্রিকেটার হওয়ার এই কঠিন পথ চলায় বাবাকে পাশে পেয়েছেন সূর্যবংশী। বাবার চাকরি ছেড়ে দেয়া এবং মায়ের মাত্র তিন ঘন্টা ঘুমানোর মতো আত্মত্যাগের কথা নিজেই জানিয়েছেন Vaibhav Suryavanshi. আইপিএল ওয়েবসাইটে প্রকাশিত এক ভিডিওতে চোদ্দ বছর বয়সী এই বিস্ময় বালক জানান, আমি এই পর্যন্ত আসতে পেরেছি মা বাবার কারণে। ভোরে আমার অনুশীলনে যেতে হবে, এজন্য মা রাত দুইটায় ঘুম থেকে উঠে যেতেন। মাত্র ঘন্টা তিনেক ঘুমাতেন তিনি। উঠে আমার জন্য খাবার বানাতেন। বাবা কাজ ছেড়ে দিয়েছিলেন আমার জন্য, বড় ভাই সেটা সামলাতেন। অনেক কষ্টে সংসার চলছিল, কিন্তু বাবা আমার পেছনে লেগেই ছিল, তুমি পারবে, তুমি করবে। আজকে আমার যা ফলাফল হয়েছে, এই সব সাফল্য এসেছে আমার মা বাবার জন্যই। সূর্যবংশী আরও বলেন, সৃষ্টিকর্তা এইসব দেখেন, পরিশ্রম যারা করেন তারা কখনোই অসফল হন না। আজকে যতটুকু ফল মিলেছে, যতটুকু সফল হচ্ছি, সব মা বাবার জন্যই। অনেকদিন থেকেই তৈরি হচ্ছিলাম, আজকে ফল পেয়ে ভালো লাগছে। সামনে আরও ভালো করতে চাই, দলের জন্য অবদান রাখতে চাই। বাবার সেই কথা আজ সত্যি হয়েছে। সূর্যবংশী আসলেই কাজটা করে দেখিয়েছেন। বেশ দ্রুতই তার উন্নতি হচ্ছে। মাত্র বারো বছর দুইশো চুরাশি দিন বয়সে বিহারের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয় তার। এরপর বিহারের হয়ে বিনো মানকাড ট্রফিতেও বেশ ভালো করেছেন তিনি, যে কারণে ভারতের অনূর্ধ্ব উনিশ দলেও জায়গা মিলেছিল। সুযোগ পেয়ে তা লুফে নিতে একদমই ভুল করেননি সূর্যবংশী। ইংল্যান্ড যুব দলের বিপক্ষে তিপ্পান্ন এবং বাংলাদেশ যুব দলের বিপক্ষে পঁচাত্তর রানের ইনিংসে নজর কাড়েন। তখন বাংলাদেশ যুব দলের ব্যাটিং কোচের দায়িত্বে থাকা ওয়াসিম জাফরের নজরও তিনি কেড়েছিলেন। পরে নানা সময়ে সূর্যবংশীকে পরামর্শ দিয়েছেন ওয়াসিম। আইপিএলের নিলামে তাকে নিয়ে কাড়াকাড়ি হয়েছে ভালোই। শেষ পর্যন্ত এক কোটি দশ লাখ রুপিতে তাকে দলে টানে Rajasthan Royals. তখনকার সময় তেরো বছর বয়সী কোনো ক্রিকেটারের জন্য এমন দাম বিশেষ কিছুই ছিল। সেই চড়া দাম যে বৃথা যায়নি তা ইতোমধ্যেই প্রমাণ করে ফেলেছেন সূর্যবংশী। ক্যারিয়ারের শুরুটা দুর্দান্তভাবে হওয়ায় প্রত্যাশার মাত্রাটাও এখন অনেক বেশি বেড়ে গেছে। তিনি সেই প্রত্যাশা মেটাতে পারবেন কিনা তাই এখন দেখার অপেক্ষা। Tanzim Oishi, BDCricTime.